ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. আজকে চলে এসেছে আপনাদের পছন্দের সব আনোয়ার লেদার হাউসে। আজকে পুরো ক্যাশ অন ডেলিভারি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার। আজকে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ব্যাগগুলো দিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. আজকে চলে এসেছে আপনাদের পছন্দের সব, কোথা থেকে বলেন তো? আপনাদের পছন্দের সব আনোয়ার লেদার হাউস থেকে। গ্রিন হাউসের গলিতে আসলে আপনারা পেয়ে যাবেন এই আনোয়ার লেদার হাউস, যেটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে। ফার্স্টে একটা দেখাবো সফট টাইপের একটা ব্যাগ, এত সুন্দর, এত ফ্যান্সি একটা আইটেম। এটা সবচেয়ে সৌন্দর্য হচ্ছে এটা মেটালের চেনটি। আমরা কিন্তু হোলসেলার, আমরা এক পিস পুরো অনলাইনে পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে করে থাকি। আর যারা দোকানে আসবেন তারা অবশ্যই হোলসেলাররা আসবেন। আমরা দোকানে এক পিস বিক্রি করি না, আমরা হোলসেল বিক্রি করি। আর পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই।
এটা কিন্তু লং বেল্ট হিসেবে ব্যবহার করতে পারবেন খুলে।
আচ্ছা, এখানে মেটালের কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন বেল্ট আছে।
হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল ব্যাগ।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
সাতশো টাকার ব্যাগ মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা করে। ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে। ওয়াও, নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর, এত স্ট্যান্ডার্ড বলার মতো। ওয়াও, এত সুন্দর ব্যাগগুলো। এগুলো হচ্ছে নৌকা স্টাইল শোল্ডার ব্যাগ, খুবই কোয়ালিটিফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে।
শোল্ডার ব্যাগ, এটা শোল্ডার ব্যাগ,
আর এটা কিন্তু অনেক চমৎকার থাকছে। এগুলো আমরা একটা নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। কত করে দিচ্ছি?
এটা মাত্র ছয়শো।
ছয়শো টাকা দিয়ে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার। মিন্ট কালার, এটা পার্পল কালার, এটা অনেক সুন্দর একটা parrot colour, coffee colour and this one black colour. Wow, এটা এত চমৎকার একটি ব্যাগ ভিউয়ার্স, বিলিভ মি।
লং বেল্ট আছে,
এটা ভিতরে লং বেল্ট থাকবে আর খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে। এটার ভিতরে কিন্তু লং বেল্টও থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
অনলি মাত্র সাতশো পঞ্চাশ,
এক হাজার টাকার ব্যাগ আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমটি আপনারা একবার হলেও ভিজিট করবেন। বাংলাদেশ রেকর্ড করা দামে আমরা দিচ্ছি, হ্যাঁ রেকর্ড করা দামে দিচ্ছি। ভিউয়ার্স, এখন যে ব্যাগটা দেখাবো এটা এত চমৎকার, এটা স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি ফুল ব্যাগ, দেখলে মনটা মনে চায় যে সবগুলো নিয়ে নিই। কালারগুলো দেখেন, এটা শোল্ডারের মধ্যে একটা অনেক সুন্দর টাই ডিজাইন করে একদম কাপড় দিয়ে বাঁধা আছে। এটা নবটা খুবই স্টাইলিশের মধ্যে আছে, সাথে থাকছে একটা লং বেল্ট। ওয়াও, এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, যেটা আমরা একটা অফার দিচ্ছি। কত ভাইয়া?
সাতশো টাকা, সাতশো,
অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগটি আমাদের আনোয়ার লেদার হাউস থেকে। ওয়াও, এই ব্যাগটা এত সুন্দর, এত কোয়ালিটিফুল ব্যাগ বলার মতো না, যেটা আমরা একটা সেল অফার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এ দেখেন, এটা এত চমৎকার একটা ব্যাগ, এটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ। লং বেল্ট আছে,
ওয়াও, লং বেল্ট থাকবে কিন্তু, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে। ওয়াও, এত চমৎকার, এত স্ট্যান্ডার্ড, যেগুলো আমরা শুধুমাত্র আমাদের শোরুম থেকে দিচ্ছি। কত?
ছয়শো পঞ্চাশ।
ওয়াও, এই ব্যাগটার কথা কি বলবো ভিউয়ার্স, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, যেগুলোর ভিতর লং বেল্ট থাকবে, এটা পুরোটা থাকবে দেখেন একদম খুদাই করে এমব্রয়ডারি কাজ করা।
লং বেল্ট আছে, এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, এগুলো আমরা একটা নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। কত করে?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। কালারগুলো দেখেন, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালার থাকছে, লং বেল্ট থাকবে।
লং বেল্ট আছে,
এইটা দেখেন কত চমৎকার থাকবে, বো স্টাইল বা পুকি স্টাইলে।
লং বেল্ট আছে
এটাও শোল্ডার ব্যাগ এবং ভিতরে লং বেল্ট থাকবে। এগুলো দিচ্ছি কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। ও কালার গুলোকে একশো একশো থাকছে। কালো কালারটা জাস্ট দেখেন মারাত্মক সুন্দর। ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, এত বেশি সুন্দর, অনেক মানে কোয়ালিটিফুল একটা ব্যাগ।
এটা চেন আছে কিন্তু, চেন আগে খুলে রাখি।
এটা চেনও থাকবে, আগে খুলে রেখেছি আমরা। ওয়াও, এটা পিছনে কিন্তু একটা মানি পকেটের মতো অনেক সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, বাট not money pocket. তো এগুলো দিচ্ছি কত করে? তো এটা একটা কালো কালার ডিজাইন আছে, এটার দামও সেম থাকছে। এখন যেটা দেখাবো আমাদের ভাইরাল ড্রেস, হ্যাঁ ফ্লাওয়ার ব্যাগ, এগুলো কত করে দিচ্ছ?
চারশো পঞ্চাশ। এটা আটশো, আটশো, আটশো,
আটশো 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 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, সেই ফ্যান্সি আইটেমের ভাইরাল ব্যাগটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এটা আমরা একটা নামমাত্র দামে দিচ্ছি, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই ভাইরাল ব্যাগটা আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ।
কালার গুলো দেখছেন একশো একশো থাকছে, একশো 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 একশো। ওয়াও, ও ও ও ওয়াও, এটা পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে।
এই ফেব্রিক্সও আছে, জানেন, এটার দাম পাঁচশো পঞ্চাশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার থাকছে। এখন যেটা দেখাবো এটা অনেক চমৎকার একটি কালার, মিন্ট কালার থাকছে। ওয়াও, ছয়শো টাকা, লং বেল থাকবে, খুবই সুন্দর সুন্দর স্টাইলিশ স্ট্যান্ডার্ডের মধ্যে, একটা থেকে একটা বেস্ট এন্ড বেস্ট কালেকশন থাকছে।
ছয়শো টাকা। লং বেল্ট আছে
ওয়াও, ছয়শো টাকায় সেই ভাইরাল ব্যাগ আমাদের এখানে আবারও চলে এসেছে, বো স্টাইলের খুবই চমৎকার ব্যাগ। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এখন যেটা দেখাবো এটা শোল্ডার ব্যাগ, খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ। আরো দাম দিয়ে বলা না, স্ক্রিনশট দেন লাগবে।
এত সুন্দর ভাইরাল, মানে কি বলবো ভাইরাল ব্যাগ, অনেক সুন্দর থাকবে কিন্তু ভাইরাল ব্যাগ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এই যে চলে এসেছে সেই পুকি স্টাইলের ব্যাগ, এগুলো কত দিচ্ছি?
এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। লাইক ফলো শেয়ার দিবেন এন্ড অবশ্যই আমাদের শোরুম আনোয়ার লেদার হাউসে চলে আসবেন।
এটা ছয়শো।
ছয়শো ছয়শো ছয়শো। অনেক কষ্ট করে ভিডিওগুলো মেকিং করে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং অবশ্যই কমেন্টসে জানাবেন।
আর লাইক ছয়শো।
এখন যেটা দেখাবো এটা অনেক চমৎকার একটি ব্যাগ, এগুলো হচ্ছে ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের আনোয়ার লেদার হাউস থেকে। Wow, this one very nice collection. Wow, ফাটাফাটি থাকবে, লং বেল থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
long belt আছে ছয়শো পঞ্চাশ। আটশো টাকার ব্যাগ, দাম কমে গেছে, পূজাতে আটশো আছিল।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন, এই যে আটশো টাকা। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা হচ্ছে পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
পাঁচশো, পাঁচশো, একদম হিট।
ওয়াও, পাঁচশো পাঁচশো পাঁচশো, আর কি লাগে, এক ছাদের নিচে হিউজ পরিমাণ ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
পাঁচশো পাঁচশো পাঁচশো। ওয়াও, ভাইরাল ব্যাগ। এখন যেগুলো দেখাবো এটা সেই ভাইরাল কাঙ্ক্ষিত ব্যাগ, এটা ছয়শো পঞ্চাশ, এগুলো কিন্তু সাতশো আটশো টাকা ছিল, ভিতরে লং বেল থাকবে, সাতশো টাকা।
এটা ছয়শো পঞ্চাশ। ভিতরে লং বেল্ট আছে।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালাম।